জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমরা
আমরা আজকে সবাই বেরিয়েছি হিন্দু ধর্মের প্রচার করতে, সনাতন ধর্মের আগে নিয়ে যাওয়ার জন্য। বা আগামী বাইশ তারিখ জানুয়ারির অযোধ্যায় রাম মন্দির ওপেনিং হবে, রামলীলা বসবে, সেই খুশি আমরা সারা হিন্দু ধর্মের মধ্যে প্রচার করতে চাই, সমস্ত ঘরে ঘরে বলে দিতে চাই যেন সকলেই এই দিন দীপাবলি বানায় ঘরে। এবং এই উপলক্ষে রবীন্দ্রনগরের সমস্ত সনাতনী ধর্মের লোকেরা আজ সব ঘরে ঘরে বেরিয়েছে।
ধরো, এই ধর।
আগামী বাইশ তারিখ কালী মন্দিরে বিশাল প্রোগ্রাম এই রামলীলার, সেই প্রোগ্রামে সমস্ত গ্রামবাসীকে আমরা নিমন্ত্রণ জানাই, লিটল আন্দামানের সমস্ত লোকের আমরা নিমন্ত্রণ জানাই, সবাই যেন এই বাইশ তারিখে কালী মন্দিরে এসে আমাদের এই পুজোরে সাফল্যমণ্ডিত করে এবং সমস্ত ঘরে ঘরে রামধনুর ধুন বাজে এবং সকলে প্রদীপ জ্বালাবে, এই কামনা করি সবার কাছে। ধন্যবাদ। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
সবার দিছিস না? এখনো দেয়নি।